আসসালামু আলাইকুম, আমি বাবলু। সবসময় কোনো না কোনো ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। আজকে এরকম নতুন একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা সবাই জানেন টুঙ্গি দুই শিশু খুন হয়েছে এবং সেই খুন করেছে তার মা। আর এই টুঙ্গি দুই শিশুর ঘটনা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব বাবলু। তাহলে চলুন দেরি না করে আলোচনা করা যাক। এই যে যে টুঙ্গির দুই শিশুকে হত্যা করেছে তার মা, কিসের জন্য হত্যা করেছে আপনারা বলুন? কোন মা সে কি চায় যে তার সন্তানকে হত্যা করুক? কখনো সে চায় না, কারণ সে দশ মাস দশ দিন জন্ম পেটে রেখে জন্ম দিয়েছে। আর সে কখনো চাবে না তার দুইটা সন্তানকে, ফুটফুটে দুইটা সন্তানকে সে খুন করবে। সে হয়তো তার ইচ্ছাকৃতভাবে খুন করেনি, ইদানিং শোনা যাচ্ছে এবং বাড়িওয়ালা বলছে যে ওই শিশুর মার ঘাড়ে জেনের আশ্রয় আছে, ওই জেনের আশ্রয়ের কারণে ওই জেনেই ওই বাচ্চাকে খুন করাইছে। তা আসলে এক একজন এক এক কথা বলছে, আসলে কি হয়েছে আমরা কালাম কেউই জানি না। কিন্তু আমার মনে হয় সুস্থ লোক কখনোই তার শিশুকে হত্যা করবে না। কিন্তু এখন তার মা আইনের আওতায় রয়েছে এবং সারা বাংলাদেশই এই দুই শিশুর খুন নিয়ে, হত্যা নিয়ে তোলপাড় হয়ে গেছে। কিন্তু যদি কোনো শিশু তার মার ভরসা না পান, তাহলে কি করে তার মার কাছে সে লালন পালন হবে? কারণ মার কাছে শিশু ভরসা পায়, জানে আমার মাই আমাকে সাহায্য করবে, মা আমাকে কখনো খুন করতে পারে না। আমার মনে হয় ওই ঘাড়ে জিনই এই শিশুকে হত্যা করাইছে, নাহলে একটা সুস্থ মা কখনো তার বাচ্চাকে খুন করতে পারে না। আমার কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।